আল্লাহ পাক মানুষকে সম্মানিত করেছেন। মানুষ যখন গুনাহ করে, হাতের দ্বারা করুক, চোখের দ্বারা করুক, জবানের দ্বারা করুক, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা করুক, এই গুনাহটা একটা কালো দাগ হয়ে তার কলমের মধ্যে জমা হয়। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষের গুনাহগুলি জমা হইতে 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 এত পরিমাণ গুনাহ তার কলমের মধ্যে জমা হয় যে পাহাড় পরিমাণ গুনাহ, আকাশের চূড়া পরিমাণ গুনাহ তার কলমের মধ্যে জমা হয়। এই গুনার ওজন মাটি সহ্য করতে পারে না। বান্দা যখন হাঁটে গুনাহ নিয়ে, তখন মাটি চিৎকার করে আর বলে, আল্লাহ তুমি হুকুম দাও, আমি ফাঁক হয়ে তার ভিতরে ঢুকে একটা চাপ দিয়া বুঝাইয়া দেই আর গুনাহ করবো কিনা। আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, মাটি সাবধান, আমার বান্দা হলো সম্মানিত জাতি। জোরে বলো সুবহানাল্লাহ। তুমি যেখানে সেখানে আমার বান্দারে দইরা অপমান করবা, এটা হইতে পারে না। তুমি সহ্য করতে হবে, বিচার করব আমি। জোরে বলো সুবহানাল্লাহ। বিচার করবে কে? আরে জোরে বলেন কে? আল্লাহ বিচার করবে। আপনি পাহাড় পরিমাণ গুনাহ করছেন, মাটি আপনাকে বহন করতে চায় না, সম্মান করতে চায় না, কিন্তু আমার আল্লাহ পাক আপনাকে বেইজ্জতি করতে চায় না। কি বলেন শুনে ঠিক? এরপরও আমার আল্লাহ বলেন, এ বান্দা, আমি তোমাকে সুযোগ দিয়ে দিলাম, যাও যাও, সারাটা জীবন তুমি গুনাহ করেছো, গুনাহ করতে করতে ষাট সত্তর আশি বছর পর্যন্ত গুনাহ করেছো, এরপরও যদি তোমার বুঝে আসে আমি আল্লাহরে চিনতে পারো, বলতে পারো, আর তুমি যদি আমি আল্লাহর কাছে তওবা করে আমি আল্লাহকে গাফুরুর রহিম বলে ডাক দাও, তাহলে জেনে রাখো আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব। আল্লাহ মাফ করতে পারবে কিনা? আর জোরে পারবে কিনা? আল্লাহর কোরআনে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আমার নবীজির কান্না বন্ধ হয়ে গেছে। আমার নবী কয়, উম্মত রে, সারা জীবন কান্দার পরে আমার আল্লাহ পাক আমার যেই কথা দ্বারা সান্ত্বনা করেছেন, আমার উম্মত যদি সারা জীবন গুনাহ করে আর যদি তওবা করে, আমার আল্লাহ বান্দার গুনাহ মাফ কইরা দিবে। আমার নবী খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? কি আপনারা খুশি না বেজার? আমরা গুনাহ করলে যে আল্লাহর কাছে মাফ চাইলে মাফ করে দিব, এত খুশি না বেজার? খুশি। জোরে কোন একবার আলহামদুলিল্লাহ। এখন তওবা করলে যে গুনাহ মাফ হয়, কার উসিলায় হয়? আরে জোরে বলেন, কার উসিলায় হয়? আহ কিন্তু আসলে আমরা মুসলমান এখন সেটা বুঝতে চাই না, ঠিক আছে ঠিক? আমরা বুঝতে চাই না আল্লাহ যে আমাদের দয়া করে, আল্লাহ যে আমাদের মায়া করে, আল্লাহ যে আমাদের সালাম দেয়, আল্লাহ যে আমাদেরকে রহমত দেয়, আল্লাহ যে আমাদেরকে মাগফিরাত দেয়, আল্লাহ যে আমাদেরকে মারেফাত দেয়, আল্লাহ যে আমাদেরকে মহব্বত দেয়, কার উসিলায় দেয়? জোরে বলেন। সবাই কি এটা বুঝেন না কার উসিলায় দেয়? কইতে অসুবিধা আছে কি? শরম লাগে? জোরে বলেন, কার উসিলায় দেয়? সকলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর উসিলায় আল্লাহ পাক আমাদেরকে রহমত বরকত দেয়, দেয় কিনা? আমার বাবাজিরা।